মাহমুদুল্লাহ ও সাকিব আল হাসানকে ফোন করে যা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়ে টিম বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও তিনি ব্যাটিং বিপর্যয় থেকে ঘুরে দাঁড়িয়ে জোড়া সেঞ্চুরি জয় ছিনিয়ে আনায় সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহকে ফোন করেও অভিনন্দন জানান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে তেত্রিশ রানে চার উইকেট হারানোর পর ঘুরে দাঁড়ান সাকিব ও মাহমুদুল্লাহ। তাদের রেকর্ড দুইশো চব্বিশ রানের জুটিতে দুই ওভারে চার বল হাতে রেখেই নিউজিল্যান্ডের দেয়া দুইশো ছয়ষট্টি রানের লক্ষ্য পেরোয় বাংলাদেশ। ওয়ানডেতে বাংলাদেশ সর্বোচ্চ রানের এই জুটি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসেও দ্বিতীয় সেরা। এই জয়ের মধ্যে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ চারে খেলার আশা টিকে রইল। জোড়া সেঞ্চুরি করা দুই ব্যাটসম্যানকে প্রধানমন্ত্রী ফোন করে অভিনন্দন জানান। তারপরে প্রেস সচিব ইহসানুল হক করিম জানিয়েছেন, তিনি সাংবাদিকদের বলেন, চ্যাম্পিয়ন্স কাপে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের পর টেলিফোনে জয়ের দুই নায়ক সেঞ্চুরিয়ান সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদের সাথে কথা বলেন প্রধানমন্ত্রী। অভিনন্দন জানিয়ে তিনি বলেন, লড়াই করে জেতার আনন্দই আলাদা, লড়াইয়ের ধারা অব্যাহত রাখতে হবে, ইনশাআল্লাহ তোমাদের জয় আসবেই।